ভাই রাজ্জাক মিয়া কি অবস্থা, লাইভে আসো না কেন? কি রাগ হয়েছে তোমার? রাজ্জাক মিয়া কি অবস্থা বলো, লাইভে আসো না কেন বন্ধু? লাইভে তো খুব কম আসো এখন, কেন কি হয়েছে তোমার বলো? রাগ করেছো? হ্যালো বেলাল, এমডি বেলাল, আসসালামু আলাইকুম, শুভ সকাল আপু, আপনার বাসায় আসতেছি, দাওয়াত দিবেন না? দিব দীপক করতেছেন আপু, ভালো কিছু পাক করেন, আমরা আসতেছি। অবশ্যই অবশ্যই অবশ্যই। এ দেখেন কি রান্না করছি, দেখেন গোশ রান্না করছি, দেখছেন সকাল সকাল গোশ রান্না করছি। এই যে পুঁটি মাছের ভাজি করব, আর হচ্ছে লাউ ভাজি করব, অনেক কিছু রান্না করবো। রাজাক রাজ্জাক মিয়া কেমন আছো বন্ধু বলো, কি অবস্থা তোমার? আজকাল খোঁজ খবর নেও না কেন বন্ধু তোমার? কি অবস্থা বন্ধুরা বলো সকলে, সবাই কেমন আছো বলো? শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো বলো, ভালো আছো সবাই? হ্যালো, শুভ সকাল, নাস্তা করেছো রাজ্জাক মিয়া? বন্ধু বেলাল নাস্তা করেছো? কি অবস্থা বেলাল বলো, ডিউটি কখন বন্ধু তোমার ডিউটি কখন? তাজিব হাই হ্যালো, কোথা থেকে প্লিজ জানাবে, কোথা থেকে প্লিজ জানাবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করবে প্লিজ। কোথা থেকে বন্ধু প্লিজ জানাবে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে বলো। মাসুম বিল্লাল, তুমি কেমন আছো আপু? ভালো আছি, একদম ভালো আছি, অনেক ভালো আছি। তুমি কেমন আছো বলো, কি অবস্থা সকলের বলো। সকালে সবাই নাস্তা করেছো? শুভ সকাল সবাইকে, কেমন আছো বলো সবাই। বন্ধুরা কেমন আছো বলো। রাজ্জাক মিয়া কি কাজে ব্যস্ত, লাইভে আসো না কেন রাজ্জাক মিয়া? কি হয়েছে বন্ধু তোমার? নেটের ডিস্টার্ব করতেছে, এখানে নেট পাচ্ছে না আপু। ভালো থাকবেন, নাইটে ডিউটি করে আসছি তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, নাইট ডিউটি করে আসছি তো নেটের ডিস্টার্ব হচ্ছে, ঠিক আছে পরে আসবে, সমস্যা নেই। ভালো থাকবে তুমি, ভালো থাকবে সবাই। বলো তো সবাই কেমন আছো একটু বলো, কে কোথা থেকে দেখছো একটু জানাবে প্লিজ। হ্যালো, শুভ সকাল, শুভ সকাল, কেমন আছো সবাই একটু বলো। আহ মালয়েশিয়া কেমন আছো? ওয়াও, <laughs> তুমি কেমন আছো বন্ধু বলো। মালয়েশিয়ার বন্ধু কেমন আছো, তোমার কি অবস্থা বলো একটু। আহ, চলে আসছো বন্ধু লাইভে, ধন্যবাদ তোমাকে। কি করছো বন্ধু, মালয়েশিয়ার বন্ধু কেমন আছো বলো। সকালে নাস্তা করেছো সবাই? শুভ সকাল বলো। নতুন যারা জয়েন আছেন তারা প্লিজ কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। নতুন বন্ধুরা প্লিজ একটু যুক্ত আছেন যারা, তারা কমেন্ট করবেন। মুসাহিন সুন্দরী কি রান্না করছো? আচ্ছা, গোশ রান্না করছি গো, এই যে মুরগির গোশ রান্না করতেছি। আহ বলো না সবাই, সকলে কেমন আছো? রাফি আমার কি খবর, কেমন আছো রাফি, ভালো আছো? মালয়েশিয়া, আচ্ছা বন্ধু তোমার জন্য এত মায়া লাগে কেন বলতে পারো? <laughs> তুমি আমাকে ভালোবেসে ফেলেছো এই কারণে মায়া লাগে। তা বলো তুমি ভালো আছো মালয়েশিয়ার বন্ধু? আহ, কি খবর রাফি? ভালো খবর, আপনার কি খবর একটু জানাবেন প্লিজ। আমি মোবাইল থেকে দেখতে চাই তোমার সবচেয়ে প্রিয় বন্ধু রুবি কে মনে হয় না জীবনে সরাসরি দেখতে পারবো। আচ্ছা অবশ্যই জীবনে সরাসরি কেন দেখতে পারবে না, অবশ্যই দেখতে পারবে। মন থাকলেই সবকিছু হয়ে যায় বন্ধু, টেনশন নাই, মন থাকলে হবে। নো টেনশন, চলে আসবে সবাই যশোরে, ঠিক আছে? রান্না করছি তো অনেক গরম, মুখ টুক সব লাল হয়ে যাচ্ছে গো। সুন্দরী তোমার দেশের বাড়ি কোথায়? ও প্রিয় বন্ধু, আমার দেশের বাড়ি। দুলাভাই কেমন আছে? দুলাভাই অনেক ভালো আছে। বন্ধু আমার দেশের বাড়ি যশোর জেলা, আমি যশোর থেকে লাইভ করছি। প্রিয় বন্ধু এমডি সুজন, কি খবর আপু, খাওয়া দাওয়া হয়েছে? না খাওয়া দাওয়া হয় নাই, নাস্তা করি না এখনো, পরে নাস্তা করবো একটু পরে দশটার দিকে। দুলা ভাইয়ের জন্য দোয়া থাকলো ইনশাল্লাহ। আচ্ছা তুমি তোমার জন্য দোয়া থাকলো প্রিয় বন্ধু, দুলাভাইয়ের জন্য একলা দোয়া দিলে হবে, তোমার জন্য দোয়া না দিলে হবে? প্রবাসী বন্ধু, তা কবে আসছো বলো, দেশে আসছো কবে বলো? দেশে আসলে অবশ্যই যশোরে আসবে, এটা কিন্তু মনে থাকে, বুঝছো? আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকবো। দেশে আসলে তুমি অবশ্যই আসবে, আমি কিন্তু তোমার অপেক্ষায় থাকবো প্রিয় বন্ধু, বলো। আহ দুলাভাইয়ের জন্য দোয়া থাকবে তোমার, আহ থাকবে, কারণ মানুষ তার শরীর ভালো থাকলে তোমার পরিবারের সবাই সুখে খাবার খাবে। আচ্ছা, হ্যাঁ বন্ধু, সবাই সুখে মুখে খাবার খাবে, আসবে। আচ্ছা বন্ধু, ধন্যবাদ তোমাকে এত সুন্দর করে বলার জন্য। তো প্রকাশ দাস বাংলাদেশ থেকে মুসলিম। আচ্ছা বন্ধু, ধন্যবাদ তোমাকে বাংলাদেশ থেকে বলার জন্য। আমি বাংলাদেশ যশোর থেকে, আমি বাংলাদেশ যশোর থেকে লাইভ করছি প্রিয় বন্ধু। আহ সুজন, কি ভাত রান্না করেন পাক পাকঘরে? না না, ভাত রান্না করি না, তরকারি রান্না করি, মেহমান আসছে তো, এই যে গোশ রান্না করতেছি, অনেক কিছু রান্না করতেছি, ডিম রান্না করছি, অনেক কিছু রান্না করছি। বন্ধু আমার নাম সবুজ। আচ্ছা, আহ, আচ্ছা তোমাকে সবুজ বলে ডাকবো আজ থেকে, মনে থাকবে, ঠিক আছে সবুজ বন্ধু? ভালো থেকো, সুস্থ থেকো। জান্নাতুল ফেরদৌস আপু, আপনি কি রান্না করেন? আমি বাংলাদেশ থেকে দেখছি। আ ওয়াও, জান্নাতুল ফেরদৌস, আমি রান্না করছি হচ্ছে গোশ রান্না করছি, মুরগির গোশ, গরু গোশ রান্না হয়ে গেছে। আর হচ্ছে মাছ, পুঁটি মাছ ভাজি করব, লাউ ভাজি করব, আর ডিম রান্না করছি। বন্ধু আমার তিন ভাই, কোনো বোন নেই, তিন ভাই বাইরে থাকি, বর বা ইরাক থাকে, দুই ভাই মালয়েশিয়াতে আছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই প্রবাসী, কি কই জ্বালা। বন্ধু তোমাকে একটা রিকোয়েস্ট করব, অনেক ভালো লাগে তোমার সঙ্গে কথা বলে। তুমি যখন আসবে অবশ্যই আমার বাড়িতে আসবে, ঠিক আছে? অবশ্যই যশোরে ঘুরে যাবে, কেমন বন্ধু? ভালো থাকবে। আর কথা বলার ইচ্ছা হলে তোমার নাম্বারটা আমাকে দিয়ে দিবে, আমি তোমার সঙ্গে কথা বলবো, ঠিক আছে প্রিয় বন্ধু? ভালো থেকো, সুস্থ থেকো, আমার লাইফে এইভাবে জয়েন থেকো, আমাকে এইভাবে ভালোবাসা দিও সবাই, আর যেন ভালোবাসা সবার সাথে যেন কথা বলতে পারি প্রিয় বন্ধুদের সঙ্গে, ঠিক আছে? ভালো থাকবে বন্ধু, সুস্থ থাকবে। আমাকে কিছু খাওয়াও, খুব ক্ষুধা পাইছে, চলে আসো, চলে আসো, রান্না করছি, চলে আসো, চলে আসো, রান্না করছি, চলে আসো। আমি তো বলি নাই আমি খাওয়াবো না, চলে আসো, আমি রান্না করতেছি, ঠিক আছে? সুজন, বাড়ির সবাই কেমন আছে? সুজন বন্ধু, এমডি সুজন, বাড়ির সবাই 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 অনেক অনেক ভালো আছে তোমাদের দোয়াতে, আহ সবাই অনেক সুস্থ আছে। মালয়েশিয়া কিউট মায়া কেমন আছে? মামা কেমন আছে? ভালো আছে, অনেক ভালো আছে। কিউট মামা অনেক ভালো আছে। বন্ধু কেমন আছো? ভালো আছি, অনেক ভালো আছি। বন্ধু তোমার বোন নাই না? আচ্ছা, সমস্যা নাই বন্ধু, বোন নাই, আমরা তো আছি, সমস্যা কোথায়?
বন্ধু কেমন আছো? আশরাফুল মন্ডল, ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো প্লিজ একটু জানাবে। মালয়েশিয়া তোমার পরিবারের সবাই কেমন আছে বন্ধু? অনেক ভালো আছে বন্ধু। ইউটিউবের নাম্বার দেওয়া যায় কিভাবে? ইউটিউবের নাম্বার কিভাবে দেওয়া যায়? ইউটিউবের নাম্বার দেওয়া যায়, কমেন্টে দেওয়া যায়, ভিডিওতে কমেন্ট করতে হবে, কমেন্টে দেওয়া যাবে। মুকলেসুর খান, আহ মুকলেস আপু তোমার কথা খুব সুন্দর, মতলব থেকে। আর তাই নাকি? মতলব থেকে অনেক সুন্দর, বুঝতে পেরেছেন আপনি? তা বোঝার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। মতলব থেকে আমার কথা অনেক সুন্দর, আপনাকে অনেক ধন্যবাদ। আপু মেয়েদের ভালোবাসা দিলে কাদায়। আচ্ছা, মেয়েদের ভালোবাসা দিলে কাদায়, এটা বাস্তব। শুধু মেয়েদের ভালোবাসা দিলে কাদায় না বলতে কিছু কিছু মেয়েরা আছে, এটাই তো বাস্তব ভাই। ভালোবাসার জীবনটাই হচ্ছে দুঃখের জীবন, যারা ভালোবাসবে তারা কষ্ট পাবে। ভালো যারা না বাসেনি এখনো তারা বোঝে নাই কষ্টের মর্ম। তো ভালোবাসলে কষ্ট পেতে হবে, ভালোবাসলে দুঃখ পেতে হবে। তবে মানুষকে ভালোবাসা এমন ভালোবাসা করা যাবে না। তো যারা এখনো লাইকটা ডান করো নাই প্লিজ একটু লাইকটা ডান করে দাও। তোমরা সবাই কমেন্ট করছো কিন্তু কেউ লাইকটা ডান করো নাই কেন প্রিয় বন্ধুরা? একটু লাইকটা ডান করো, কমেন্ট করতে দেরি লাগে, লাইক করতে দেরি লাগে, একটু লাইকটা ডান করে দাও প্লিজ, দিয়ে কথা বলো সবাই। রাত্রে তো আপনাকে অনলাইনে পেলাম না, তাই নাকি? আপনি আমার নাম্বার পেয়েছিলেন, অনলাইনে পেলেন না? আমি রাত্রে ছিলাম, আমি তো লাইভ করতেছিলাম। এমডি হাসান, আপনার বিয়ে হয়েছে? হ্যাঁ আমার বিয়ে হয়েছে, আমার তো বিয়ে হয়ে গেছে বন্ধু। আর বিয়ে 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 আর কি আছে বন্ধু বলো। আহ, আপনার বিয়ে হয়েছে? হ্যাঁ বন্ধু হয়েছে। হাফিজ হাই হ্যালো মালয়েশিয়া বন্ধু, তোমার জন্যে, আচ্ছা তোমার জন্য লাভ you বন্ধু, লাভ you. তোমাকেও হ্যাঁ লাল গোলাপের শুভেচ্ছা। আর কি বলবো তোমাকে, অবশ্যই আসবে। জিহাদ হাসান কেমন আছো আপু? শুভ সকাল। লাইভটা দেখছি খুব ভালো লাগছে, তার চেয়ে বেশি ভালো লাগছে তোমাকে। কি ঢাকা উত্তরা থেকে বলছি। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাকে ঢাকা উত্তরা থেকে বলার জন্য প্রিয় বন্ধু, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইলো। শুভ সকাল, নাস্তা করেছো প্রিয় বন্ধু জাহিদ? আহ ঢাকা থেকে বলছো? আচ্ছা উত্তরা থেকে বলছো, আমি যশোর থেকে লাইভ করছি প্রিয় বন্ধু। লাইভটা দেখে অনেক ভালো লাগছে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইকটা ডান করে দিবে সবাই। আহ সবাই তো কমেন্ট করছো প্রিয় বন্ধুরা, লাইকটা ডান করে দাও প্লিজ। আপু আপনার ছেলে মেয়ে কয়জন? নাই আপাতত চিন্তা ভাবনা নাই ভাই, আপু ভাইয়া, তো পরে জানাবো যখন চিন্তা ভাবনা থাকবে। তো সবাই আমার ফেসবুক পেজটে পেজ থেকে ঘুরে আসবে। আমার হচ্ছে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হচ্ছে, ফেসবুক চ্যানেলও মনিটাইজেশন হয়েছে। তা অবশ্যই সবার কাছে সবার কাছ থেকে আমি দোয়া চাচ্ছি, সবার কাছ থেকে ভালোবাসা চাচ্ছি, সবাই আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবে প্রিয় বন্ধুরা। মালয়েশিয়া বন্ধু, বন্ধু তুমি আমি এমনি সবুজ বন্ধু, বন্ধু আমি এমনি সাপোর্ট করব, কথা বলতে হবে না।
কথা বলতে হবে না আমার সাথে, পরে যদি বলো বন্ধু তোমার নাম্বার দিয়ে দিও, আমি দিব, সমস্যা নাই। আচ্ছা বন্ধু, সমস্যা নাই। আরে চালু পাট করেন, মেহমানকে খাওয়াবেন। আচ্ছা চালু, মেহমান আসবে অনেক দেরিতে, মেহমান অনেক দেরিতে আসবে। ডিজিটাল চুলায় রান্না করতে একটু দেরি লাগে গো। আপনারা চলে আসেন, সবাইকে খাওয়াবো। দিদি আপনি নড়াই, দিদি আমি নড়াইল থেকে বলছি। আচ্ছা আবিদ বন্ধু, আমি যশোর থেকে বলছি, তুমি নড়াইল থেকে বলছো? নড়াইলের বন্ধু বলো কেমন আছো? আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাঁ ভালো আছো সবাই? যারা লাইভে যুক্ত আছো তারা একটু কমেন্ট করো, যারা লাইকটা ডান করো না একটু লাইকটা ডান করে দাও প্লিজ। যারা এখনো কমেন্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমি কুষ্টিয়া থেকে বলছি। আচ্ছা বন্ধু, কুষ্টিয়ার বন্ধু অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইভে যুক্ত হওয়ার জন্যে। কেমন আছো বলো বন্ধু? দিদি আপনি নড়াইল থেকে বলছি, আমি বুঝেছি বন্ধু, আমি আপনি নিয়ে নড়াইল থেকে বলছেন। হ্যাঁ আমি বলেছি, আপনার কমেন্টটা আমি পড়েছি। আপনার স্বামী কি করে? আমার স্বামী হচ্ছে বিডিআরে বিজিবিতে চাকরি করে। যদি দিদি আমি নড়াইল থেকে বলছি। আচ্ছা আপনাকে কয়বার পড়বো ভাইয়া? নড়াইল থেকে বলছেন, আমি বুঝতে পারছি আপনি নড়াইলের। Hi hello Tasnim, hi hello Tasnim, কেমন আছেন বলেন। সুজন চালু করে পাক করেন, মেহমানকে খাওয়াবেন না? খাওয়াবেন, খাওয়া রাখবেন। আচ্ছা অবশ্যই মেহমান আসবে। যশোরের মানুষ অনেক ভালো হয় বন্ধু, তাই নাকি বন্ধু? ঠিক আছে, যশোরে বিয়ে, যদি বিয়ে শাদী না করো যশোর এলাকায় বিয়ে শাদী করিও, ঠিক আছে? I am from Bangladesh, I am from Bangla Bangladesh. আমার বাসা হচ্ছে যশোর। রকি হাসান, ভাবিজান কি করো? রান্না করি আর লাইভ করি। কেমন আছো তুমি একটু প্লিজ জানাবে। মালয়েশিয়া বন্ধু আমি আছি। আচ্ছা বন্ধু থাকো, সমস্যা নাই। কি বন্ধু এখন কাজে আছো তুমি নাকি? আসসালামু আলাইকুম বলো। আসছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আমিও আলহামদুলিল্লাহ, ওপর আল্লাহ ভালো রাখছে। লাইকটা ডান করে দাও সবাই, সকালে সকালে একটু লাইকটা ডান করে দাও যারা কমেন্ট করছো। আহ বন্ধু সকালে কি খেলে? এখনো খাই নাই বন্ধু, রান্না বাড়ায় ব্যস্ত আছি তো এখনো খাই নাই, তো পরে খাবো, একটু রান্নাটা শেষ করে খাই। ইমন খান আপনি কেমন আছেন? ভালো আছেন নাকি? আপনি অনেক ভালো, thank you, ধন্যবাদ, welcome welcome, thank you বন্ধু। কেমন আছেন বলেন, ভালো আছেন আপনি না? অনেক ধন্যবাদ আপনাকে বন্ধু, তুমি আমার কিউট বন্ধু। বন্ধু তুমিও আমার একটা ভালো প্রাণের প্রিয় বন্ধু। তোমাকে তো দেখি নাই, না দেখেই বলে ফেললাম, কিছু মনে নিও না। সবুজ বন্ধু তোমাকে তো দেখি নাই, সবুজ বন্ধু তোমাকে তো দেখি নাই, না দেখে আমি বলে ফেললাম, ঠিক আছে সবুজ বন্ধু কিছু মনে করি না, তুমি আমার একটা কিউট ভাই বন্ধু, ঠিক আছে।
ফয়সাল খান হ্যালো, বাস क्या আপনার চেহারা লাগেগা? আচ্ছা, চেনা চেনা লাগা, চেনা চেনা তো লাগবেই অবশ্যই। অরূপ, অরূপ রতন রায়, কি করো পড়াশোনা? কি করো তুমি পড়াশোনা, জব? না না, পড়াশোনা না, জবও করি না, হাউস ওয়াইফ। অরূপ, বাড়ি কোথায় তোমার? বাড়ি যশোর জেলায়। আপনি কোথায়? নাম কি? নাম হচ্ছে রুবি। চলে এলাম দিদি ভাই, আমি আসিফ খান। আসিফ খান কেমন আছো বলো, কি অবস্থা তোমার? আসিফ খান, কালকে লাইভে আসছিল, দেখলাম তোমার লাইভে লাইক করলাম, তো তোমার লাইভে তো তোমার হচ্ছে কমেন্ট করা যাচ্ছিল না, লাইভে কমেন্ট বন্ধ করে রাখছিলা। লাইভ করবে চলবে, সমস্যা নাই। আর অভিনয় একটু ভালো করে করতে হবে, অভিনয় ভালো করে করবে, ঠিক আছে? ইমন বন্ধু রান্না করছেন, আমাদের একটু বলেন। আচ্ছা আচ্ছা, আহ গরুর মাংস, মুরগির মাংস, আর হচ্ছে ডিম, ডিম ভুনা, আর লাউ ভাজি, আর হচ্ছে সরপুঁটি মাছ ভাজি। মেহমান আসছে বাসায়। বন্ধুরা, মেহমান আসছে তো বাসায়, এই কারণে রান্না করছি। লাইকটা ডান করো সবাই প্লিজ। হ্যাঁ বন্ধুরা, সবাই কমেন্ট করছো, প্লিজ কেউ লাইকটা ডান করো না, একটু লাইকটা ডান করে দিও প্লিজ। সুজন আপু, যশোরের মেয়ে দেখেন আমার জন্য। অবশ্যই অবশ্যই চলে আসেন, যশোরের মেয়ে দেখবো, সমস্যা নাই। সাব্বির আহমেদ, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন যেন আমি আর আপনি ভালো হয়ে চলি। চট্টগ্রাম থেকে ধন্যবাদ। চট্টগ্রাম থেকে অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রামের বন্ধু বলো কেমন আছো, ভালো আছো, কি অবস্থা বলো। শামীম টুকি, কি অবস্থা বন্ধু? তুমি খাওয়া দাওয়া করে তোমাকে বললাম একটু ফোন দিও তো, কথা বলবো তাই। আসিফ খান, ভালো আছি দিদি ভাই, ধন্যবাদ ভালো থাকার জন্য। ভালো থাকো আসিফ খান, ভালো থাকো। একটু অভিনয় সুন্দর করে করবে, চলবে, সমস্যা নাই। এমডি শামীম, কেমন আছো মিষ্টি বন্ধু? ভালো আছি বন্ধু, তুমি বলো কেমন আছো? বাসা কই? চেনা চেনা লাগে। বাসা হচ্ছে যশোর জেলায়। চেনা চেনা লাগলে বলে ফেলান কোথায় দেখেছিলেন। বন্ধু একটু ব্যস্ত হয়ে গেছিলাম তাই নাকি? উম আমার অভিনয় কি দিদি ভাই ভালো হয় না? উম কম হয়, একটু ভালো ভালো করে করতে হবে, দর্শকদের জনপ্রিয় করা লাগবে, বুঝে নাই? অভিনয় হয়ে যাবে, করবে, ভালো করে করবে, চেষ্টা করবে অভিনয় করার। পাশে মোবাইলটা দূরে রাখবে, রেখে অভিনয় করবে, ঠিক আছে? মোবাইলের স্ট্যান্ড কিনবে। আমি তোমার ভিডিওগুলো অনেকগুলো দেখছি, অনেকগুলো কমেন্ট করছি, এই কারণে আমি বলছি তোমাকে, ঠিক আছে? পাশের মানুষকে আসসালামু আলাইকুম। পাশের মানুষ ঘুমাচ্ছে, পাশের মানুষ এখন ওঠে নাই বন্ধু। তোমাকে ফোন করেছিলাম একটা ইমার্জেন্সি বিষয়ে। কার্তিক কুমার, ভালো নেই দিদি, কেন কি হয়েছে তোমাকে? ভালো নেই কেন বন্ধু? প্রিয় বন্ধু একটু বলবে তো কেন ভালো নেই, কি হয়েছে তোমার একটু বলো। এমডি স্বামী হাজিরা খাতায় করে দিয়েছি, ধন্যবাদ হাজিরা খাতায় করে দেওয়ার জন্য। ইমন খান বন্ধু আপনি অনেক কিউট, অনেক সুন্দর, thank you, welcome welcome বন্ধু। কেমন আছো তুমি বলো, তোমার বাসার সবাই কেমন আছে একটু জানাবে প্লিজ। লালু মিয়া আপনি কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন একটু প্লিজ জানাবেন।
তাই নাকি বন্ধু? আছি। আচ্ছা বন্ধু থাকো, কাজে আছো তুমি? কাজ করছো? কাজ করলে বেশি মোবাইল পানে তাকাতে হবে না, সমস্যা নাই বন্ধু, টেনশন নিয়ে না। এমডি সুজন আপু, যশোরের একটা মেয়ে দেখেন আমার জন্য, আপনাদের দেশের লোক অনেক ভালো। তাই নাকি? আমাদের দেশের লোক অবশ্যই সবার জন্য মেয়ে দেখবো। শেষ করার পরে ফোন দিচ্ছি। আচ্ছা সমস্যা নাই। এমডি তুহিন মিয়া, কি খবর? ভালো খবর? তুহিন মিয়া কেমন আছেন বলেন? শামীম ভালো আছি মিষ্টি বন্ধু। কি খেলে বন্ধু সকালে? তুমি যে বললে খানা খাইলাম। উম মালয়েশিয়া বন্ধু ভালো থেকো, চলে যাচ্ছি। আচ্ছা বন্ধু, আবার রাত্রে লাইভে আসবো, আবার আসবে, ঠিক আছে বন্ধু? ভালো থেকো, সুস্থ থেকো, ঠিকভাবে খাওয়া দাওয়া করো, ঠিক আছে? খাওয়া দাওয়া করে নিও। আসিফ খান সাবস্ক্রাইব করে দিয়েছি দিদি ভাই, ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। লাইকটা ডান করো না সবাই প্লিজ। জি আপু ভালো আছি। আচ্ছা দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। প্লিজ আমার প্রিয় বন্ধুরা যারা যুক্ত আছেন তারা একটু কমেন্ট করুন, তারা একটু লাইকটা ডান করে দিন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাব্বির আহমেদ, আমি আমি আজও রান্না করে দিব, চট্টগ্রামে আসবে ঘুরবে। আচ্ছা অবশ্যই যাবো বন্ধু, চট্টগ্রামের বন্ধু ভালো থাকো, সুস্থ থাকো। বন্ধু আমি যে কোম্পানিতে জব করি সারাদিন বসে থাকা কাজ, সারাদিন অনলাইনে থাকি, কোনো সমস্যা নাই। আচ্ছা বন্ধু ঠিক আছে বন্ধু, ভালো থাকো। আমি দোয়া করি তুমি আরো ভালো ভালো পথে যাও, ভালো জায়গায় যাও, ভালো উপরে উঠো, তোমার যেন কষ্ট না হয়, বুঝছো? আর লালু মিয়া আপু ভাইজান কেমন আছে? ভাইজান অনেক ভালো আছে, সুস্থ আছে। রাজ্জাক মিয়া চা খাবো আমি। আচ্ছা চলে আসো, চা বানাই দিব। অবশ্যই অবশ্যই সবাইকে চা খাওয়াবো, সমস্যা নাই। যারা যারা যুক্ত আছেন তারা একটু কমেন্ট করবেন, যারা লাইকটা এখনো ডান করেন নাই প্লিজ একটু লাইকটা ডান করে দিবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না আমার প্রিয় প্রাণ প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কে কোথা থেকে দেখছে একটু প্লিজ জানাবে, আর সবাই একটু লাইকটা ডান করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বলো কেমন আছো সবাই? সকলে বন্ধুরা বলো কেমন আছো? যারা এখনো লাইকটা ডান করো নাই প্লিজ একটু লাইকটা ডান করে দাও। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই প্রিয় বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। বাবলু চেয়ারম্যান সকালে নাস্তা পানি করেছো তুমি? বাবলু চেয়ারম্যান সকালে নাস্তা পানি করেছি, রান্না করছি না, রান্নাই ব্যস্ত আছি এই কারণে। আপু কি দেখবেন বললেন? আপনাদের যশোরের লোক অনেক ভালো ওই জন্যে। আচ্ছা দেখবো দেখবো, মেয়ে দেখে দিব, সমস্যা নাই। যশোরে বিয়ে করলে মেয়ে দেখে দিব, আমাদের আশেপাশে অনেক ভালো ভালো মেয়ে আছে, ঠিক আছে, সুন্দর মেয়ে আছে, সমস্যা নাই। বাবলু চেয়ারম্যান সকালে নাস্তা পানি করেছো তুমি? রান্নায় ব্যস্ত আছি বন্ধু, এখনো নাস্তা পানি করতে পারি না, পারি নাই, একটা রান্না করব।
নুরুদ্দিন বাংলাদেশ, মাশাল্লাহ অনেক সুন্দর লাইভ চলতেছে ইউটিউব থেকে। ধন্যবাদ বন্ধু, ইউটিউব থেকে অনেক মাশাল্লাহ লাইভ চলতেছে। সবাই কেমন আছেন প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আমার এক বন্ধু জিজ্ঞেস করেছে, নতুন বন্ধু। তো নতুন বন্ধুরা যারা যুক্ত আছেন তারা লাইকটা ডান করে দিবেন, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ জানাবেন, কেমন আছেন সবাই। আহ সুকুম মুন্সি, যশোরে, যশোরে কোন জায়গায় বাড়ি আপনার? যশোর হচ্ছে পালবাড়ি চিনেন? যশোর পালবাড়ির পাশে। এমডি নাসির, হ্যালো দিদি ভাই, ভালো আছো? অবশ্যই অবশ্যই ভালো আছি, অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রিয় বন্ধু তুমি ভালো আছো না? টপ আছে মিষ্টি বন্ধু, কিন্তু লাইক কম। হ্যাঁ বন্ধুরা সবাই একটু লাইক করে দাও না ঝটপট করে, একটু যারা কমেন্ট করছো সবাই একটু ঝটপট করে লাইকটা করে দাও প্রিয় বন্ধুরা। দেখো বন্ধুরা একটা লাইকে কি হবে বলো তো? তোমরা যে চ্যানেলটা, তোমরা যে কমেন্ট করছো তা তোমরা একটা করে লাইক করে দাও প্রিয়, প্লিজ বন্ধুরা, একটা করে লাইক করে দাও না। সবার জন্য অসুস্থ সুস্থ কামনা করি, সবার জন্য সুস্থ কামনা করি প্রিয় বন্ধুরা। সুমন জবরি আছে। আচ্ছা সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সবাই একটু লাইকটা ডান করেন প্লিজ। আর কতকাল থাকবো আমি তোমার মতো, তোমার মতো চাই আর যে থাকতে পারি না দূরে, কবে আসবে তুমি আমার পাশে এই আমার মিষ্টি রাজকন্যা হরিদার টুকরা যান আমরা আমার। আচ্ছা কলিজার টুকরা যান না হরিদার টুকরা যান, আরে বাবা কোথায় যাব, কোন এলাকায় যাব, কোথায় যাব? হ্যাঁ আসিফ, আমাকে সাবস্ক্রাইব করেছো দিদি ভাই? তোমাকে সাবস্ক্রাইব করেই তো তোমার ভিডিওতে কমেন্ট করেছি, তোমাকে লাইক করেছি, তোমাকে চার পাঁচটা ভিডিও দেখেছি, তোমাকে সাপোর্ট করে দিয়েছি, ঠিক আছে? আপনাদের পরিবারের পরিজন নিয়ে সবাই জীবন আনন্দ সুখে থাকতে যা যাতে সুখে থাকতে পারেন, আমি আল্লাহর পাকের দরবারে আপনাদের জন্য দোয়া করি প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোনেরা। আচ্ছা কোথায় ছিলে প্রাণপ্রিয় সুন্দর ভাই তুমি? এত সুন্দর করে বলার জন্য অনেক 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 thank you তোমাকে, thank you. আপু কমেন্ট করলে মিস করেন কেন? না না কমেন্ট করলে মিস।